আসসালামু আলাইকুম, Oporanho সকলকে স্বাগতম। আজকে তোমাদের 2025-26 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সো এখন হচ্ছে সকলের মনে হচ্ছে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে যে এবারে কাট মার্কসটা কেমন হতে পারে বা প্রশ্ন কেমন ছিল, এটার অ্যানালাইসিস। আজকের ভিডিওতে হচ্ছে আমরা এবারে কাট মার্কস সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে হচ্ছে প্রিভিয়াস ইয়ারে কাট মার্কস কেমন ছিল আমরা যদি সেটা দেখি, তো বিগত কয়েক বছরের কাট মার্কস যদি একটু দেখার চেষ্টা করি, 2019-20 শিক্ষাবর্ষে কাট মার্কসটা ছিল হচ্ছে তোমার 266.75। আচ্ছা, বিগত বছরগুলাতে তোমাদের জিপিএর মার্কস ছিল হচ্ছে, জিপিএতে রাখা হইতো, আমি যদি জিপিএর মার্কসটা এখানে বলি, জিপিএতে ছিল হচ্ছে 200 আর হচ্ছে ভর্তি পরীক্ষা ছিল হচ্ছে 100। টোটাল হচ্ছে তোমার এখানে 300 মার্কের মেরিট করা হইতো। তো 300-র ভিতরে হচ্ছে তোমার 19-20 শিক্ষাবর্ষে 266.75 যে পাইছে সে সর্বশেষ সরকারি মেডিকেলে চান্স পাইছে। এরপর হচ্ছে 2020-21 শিক্ষাবর্ষে এটা ছিল 269.25, 2021-22 শিক্ষাবর্ষে এটা ছিল 272.75, তারপরে ছিল 2022-23-এ ছিল 268.75, 2023-24 শিক্ষাবর্ষে এটা ছিল হচ্ছে 266.75, আর 2024-25 শিক্ষাবর্ষে এটা ছিল 171.25। আচ্ছা, এখানে বলে রাখি 2024-25 শিক্ষাবর্ষ থেকে জিপিএর মার্কসটা হচ্ছে 100 করা হয়েছে। আগে ছিল হচ্ছে জিপিএতে 200 আর ভর্তি পরীক্ষা 100, আর 2024-25 শিক্ষাবর্ষ থেকে জিপিএতেও 100, ভর্তি পরীক্ষাও 100। তো এই পর্যন্ত হচ্ছে প্রিভিয়াস ইয়ার ছিল। আর এইবার হচ্ছে আমাদের 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো এবারের প্রশ্নটা কেমন ছিল বা এবারে কাটমার্কসটা কেমন হতে পারে, তো এখানে হচ্ছে এবার কিছু চেঞ্জ আসছে। চেঞ্জের ভিতর একটা হচ্ছে যে এখানে মানবিক গুণাবলী থেকে হচ্ছে প্রশ্ন করবে, আর হচ্ছে এখানে 15 মিনিট বাড়ানো হয়েছে, 15 মিনিট বাড়ানো হয়েছে। আগে ভর্তি পরীক্ষা হইতো 1 ঘন্টায়, আর এখন ভর্তি পরীক্ষা, এবারে ভর্তি পরীক্ষা হইলে হচ্ছে তোমাদের 1 ঘন্টা 15 মিনিট। তো এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ছিল, কিন্তু হচ্ছে মানবিক গুণাবলী থেকে আহামরি কঠিন কোনো কিছু প্রশ্ন করে নাই। যেমন সহজ সহজ কিছু প্রশ্ন ছিল যে তোমার বাবা একজন ডাক্তার, তোমার বাসায় একজন রোগী আসলে তোমার তাৎক্ষণিক কর্তব্য কি, বা দুই বন্ধুর মধ্যে মারামারি লাগলে হচ্ছে তোমার সেই জায়গায় পদক্ষেপ কি হতে পারে। এইখানে বলে রাখি এই প্রশ্নগুলো ইজি হলেও এগুলার অনেকের হচ্ছে দেখা গেছে অনেকের দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন অপশনের সাথে এটা দেখা গেছে দুইটা অপশন কাছাকাছি, সো হচ্ছে একজন একটা দাগাইছে আর একজনের কাছে অন্যটা মনে হয়েছে, অন্যটা দাগাইতে পারে। সো এখানে হচ্ছে একটু কনফিউজিং প্রশ্ন। সো এইগুলাই হচ্ছে মেডিকেল যেটা উত্তর নিবে সেটা বাদে বাকিটা দাগাইলেই ভুল হবে। সো এই কনফিউজিং গুলাই হচ্ছে মার্কস একটু কমে। তো এইখানে হচ্ছে বলতে পারি এইগুলা একটু কয়েকটা ভুল হতেও পারে, তোমার মনের অজান্তে তোমার মনে হচ্ছে এটা সঠিক, কিন্তু দেখবা যে এটা উত্তর হচ্ছে না, এটা ভুল হয়ে গেছে।
তো এই জন্য বলতে পারি এখানে কিছুটা কমবে, কিন্তু 15 মিনিট বাড়ানোর কারণে এই ফিজিক্স, কেমিস্ট্রি বা হচ্ছে তোমার বায়োলজি এইখানে ভালোই মার্কস এখানে বাড়বে। তো এখানে হচ্ছে নিউট্রাল, মানে এটার জন্য যদি তোমার 2-1 কমেও যায়, 15 মিনিটের কারণে মার্কসটা বেড়ে যাবে। তো এবারের কাট মার্কস আগের থেকে একটু, মানে প্রশ্নটা যে আগের থেকে খুব কঠিন হয়েছে এরকম কিছু না, প্রশ্ন আগে যেমন থাকতো ওই স্ট্যান্ডার্ডেরই প্রশ্ন হয়েছে। সো বলতে পারি যে এবারে কাট মার্কস একটু, একদম বাস্তব কথা হচ্ছে এবারে কাট মার্কস একটু গত বছরগুলা থেকে একটু বাড়বে, এটা তুমি মিলাই নিও, এবারে কাট মার্কস একটু আগের থেকে বাড়বে। তো এবার যদি বলি যে সরকারি মেডিকেলে সর্বশেষ কত হইলে চান্স হইতে পারে, আমি যদি এখানে তোমাদেরকে 172 প্লাস রাখতে পারো, 172 প্লাস রাখতে পারো, তাহলে আশা করা যায় একটা সিট তুমি পাইতে পারো সরকারি মেডিকেলে। আর আরেকটা কথা হচ্ছে এবার কিন্তু ডেন্টালটাও একসাথে আছে। সো ডেন্টালের জন্য আমি বলবো হচ্ছে 170 প্লাস, 170 প্লাস হলে ডেন্টাল, আর 172 প্লাস হলে হচ্ছে তুমি মেডিকেলের জন্য একটা আশা রাখতে পারো। আর এইটা হচ্ছে তোমার আপেক্ষিক একটা জিনিস, এটা দেখা গেছে যে আপ ডাউন করতে পারে। সো আমাদের প্রেডিকশন হচ্ছে মেডিকেলের জন্য 172 আর হচ্ছে তোমার ডেন্টালের জন্য 170। তো এটাই আশা করতেছি। আর মেডিকেল প্রশ্ন সমাধান পেতে আমাদের ফেসবুক পেজে জয়েন হইতে পারো, আমাদের ফেসবুক পেজে ওইখানে সমাধান দেওয়া থাকবে। আর সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য সকলের জন্য শুভকামনা রইল। আর যদি কারো পরীক্ষা খারাপ হয়ে থাকে মন খারাপ করার কোনো দরকার নেই, এখন অনেক ভর্তি পরীক্ষা আছে, সেটার জন্য তুমি প্রিপারেশন নাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা খুব দ্রুতই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের চ্যানেলে একটা গাইডলাইনমূলক ভিডিও আপলোড করা হয়েছে, তুমি ওইটা দেখতে পারো। আর যারা হচ্ছে মেডিকেলেই পড়বা বলে ডিসাইড করছো কিন্তু এইবার পরীক্ষাটা খারাপ হয়ে গেছে, সো এখন তোমার মনে হইতে পারে আমি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা, আমি আর কোনো জায়গায় ভর্তি পরীক্ষা মানে পরীক্ষাই দিব না। সো এটা আপাতত করার দরকার নেই। তুমি আপাতত হচ্ছে যে ভর্তি পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য প্রিপারেশন নিয়ে আগে সেইগুলোয় ভর্তি পরীক্ষা দাও। তোমার ডিসিশন কিন্তু চেঞ্জ হবে, তোমার যে কোনো ডিসিশন চেঞ্জ হইতে পারে। তো তুমি এখন যেটা তোমার শিওর মনে হচ্ছে এটা কিন্তু এখন শিওর না। তুমি আগে ভর্তি পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে বা জাহাঙ্গীরনগর, রাজশাহী সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো দাও। তোমার যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও থাকে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার দরকার নেই, তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো দাও, একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হোক, তুমি ভর্তি হও, তারপরে তুমি ডিসিশন নিয়ে যে তুমি সেকেন্ড টাইম মেডিকেল দিবা কিনা সেটা হচ্ছে পরে। বাট এখন যদি তুমি ভর্তি পরীক্ষা না দাও, দেখা গেছে তোমার অনেক বন্ধু বান্ধব হচ্ছে চান্স পেয়ে বসে মানে ভর্তি হবে, তখন কিন্তু তাদের দেখে তুমি আপসেট হয়ে যাবা, তখন তোমার সেকেন্ড টাইম পড়ালেখা হবে না। তো আমার সাজেশন থাকবে যে ভর্তি পরীক্ষাগুলো আছে এইগুলা ভালো মতো দাও যদি পরীক্ষা খারাপ হয়ে থাকে। আর কেউ যদি হচ্ছে শিওর থাকো যে আমার 172 প্লাস চলে আসবে ইনশাল্লাহ, তাহলে তুমি একটু রিল্যাক্সে থাকতে পারো। আর হচ্ছে যে আর একটা প্রশ্ন যে ভাই রেজাল্ট কবে দিবে? রেজাল্টের নিয়ম হচ্ছে মোটামুটি 72 ঘন্টার ভিতর দেয়, তো 3 দিন এরকম ধরতে পারো, তো 2 দিনের মধ্যে দিয়ে দিবে। তো এটা তুমি নিউজ পেয়ে যাবা 2 দিন, সর্বোচ্চ 2 দিন ধরে রাখো, 2 দিনের মধ্যে, আজকে শুক্রবার, রবি সোমবারের মধ্যেই আশা করা যায় রেজাল্ট তুমি পেয়ে যাবা। তো সকলের প্রতি শুভকামনা রইল, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।